আসসালামু আলাইকুম, যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, হাসিনা সরকার পতনের পর তার নেতাকর্মীরা একের পর এক গ্রেপ্তার হচ্ছেন, ডিবি হেফাজতে আছেন, রিমান্ডে আছেন। দর্শক, প্রধানমন্ত্রীর শিল্প উপদেষ্টা সালমান এফ রহমানকে ডিবি জিজ্ঞাসা করেন, আপনার সরকার তো গত নির্বাচনের আগেই পতন হওয়ার কথা ছিল, তাহলে হননি কেন? এ প্রশ্নে সালমান এফ রহমান ডিবি যা বলেছে আপনাদেরকে শোনাচ্ছি। সালমান এফ রহমানের কাছে ডিবির জিজ্ঞাসা, গত নির্বাচনের আগেই তো আপনার দল Awami League এর পতন হওয়ার কথা ছিল, তখন হয়নি কেন? উত্তরে সালমান এফ রহমান বলেন, আমরা ভারতের মাধ্যমে আমেরিকাকে বুঝতে পেরেছিলাম যে আমরা আমেরিকার পক্ষেই আছি। বাংলাদেশকে বাঁচাতে হলে Sheikh Hasina র বিকল্প আর কোনো রাস্তা নেই। তখন আমাদের এবং ভারতের কথায় আমেরিকা কনভিন্স হয়েছিলেন, তা না হলে তখনই আমাদের পতন হয়েছিল। দর্শক, অবশেষে আপনারা গোপন তথ্যগুলো পেয়ে যাচ্ছেন রিমান্ডের মাধ্যমে। গত নির্বাচনের আগেই Awami League পতনের কথা ছিল, কিন্তু আমেরিকাকে ভারতের মাধ্যমে বুঝিয়েছিল Awami League সরকার, যে কারণে আমেরিকা তাতে সম্মত হয়। প্রধানমন্ত্রীর শিল্প উপদেষ্টা সালমান এফ রহমান আরও বলেন, আমাকে আটকে রাখলে আমার যে কোম্পানির আশি হাজার শ্রমিক তারা না খেয়ে থাকবে। আমি ব্যাংক থেকে অনেক ঋণ নিয়েছি, সেগুলো কে দিবে? আমাকে ছেড়ে দিন, আমি বাংলাদেশকে ঠিক করে দিব। আমাকে জেলে রাখলে এতে দেশেরই ক্ষতি হবে, তাই আমাকে ছেড়ে দিন, আমি দেশ ঠিক করে দেব। এই সময় ডিবি কর্মকর্তা বলেন, আপনি ঠিক করলে এখানেই করুন, কোর্টে গিয়ে কথা বলুন, কিন্তু আপনাকে ছাড়া হবে না। একের পর এক মামলায় কমপক্ষে আপনাকে এক বছর রিমান্ডে থাকতে হবে। দর্শক, তাহলে ভারতেই Sheikh Hasina সরকারকে বারবার বিপদ থেকে উদ্ধার করেছেন, এই এটা সালমান এফ রহমানের মুখ থেকেই সে বলে দিয়েছেন। দর্শক, এই পর্যন্তই, ভালো থাকবেন।